আপনি কি দেওয়ানি আদালতের মামলা ছাড়াই রেকর্ড সংশোধন করতে চাচ্ছেন? কিভাবে করবেন, কোথায় গিয়ে করবেন এবং কত টাকা প্রয়োজন হতে পারে, সব কিছুই জানাবো এই ভিডিওতে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, বর্তমানে আপনার বিএস অথবা বিআরএস রেকর্ডে আপনার সম্পত্তির অংশ কম এসেছে অথবা হিস্যার গরমিল হয়েছে অথবা নামের অংশে ভুল হয়েছে অথবা জমির শ্রেণীতে ভুল হয়েছে, দাগের ভুল, নামের ভুল, ভোটার আইডি কার্ডের সাথে বর্তমান বিএস রেকর্ডের মিল না থাকায় আপনি মহাবিপদে পড়ছেন। এজন্য আপনাকে সহজেই আপনি এই ভুলগুলো সংশোধন করতে পারবেন। এই ভুলগুলো সংশোধন করার জন্য আপনাকে প্রথমে উপজেলা ভূমি অফিসে গিয়ে এসিলেন্ট বরাবর আবেদন করতে হবে। এসিলেন্ট আপনার আবেদনের প্রেক্ষিতে 150 ধারা মতে আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে কী কী কাগজ আপনি জমা দিয়েছেন সকল কাগজপত্র চেক করে শুনানির জন্য দিন ধার্য করবেন। তখন সকল কাগজপত্র যাচাই বাছাই করে সকল তথ্য সঠিক থাকলে আপনার খতিয়ানটি সংশোধন করে নতুন একটি খতিয়ান তৈরি করে দিবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই খতিয়ান সংশোধনের জন্য আপনাকে সর্বোচ্চ 1100 টাকা খরচ হতে পারে। তাই বর্তমান বিএস অথবা বিআরএস রেকর্ড সংশোধনের জন্য আদালতে যাওয়ার প্রয়োজন নেই। এই ভুলগুলো আপনি উপজেলা ভূমি অফিসে গিয়েই সংশোধন করাতে পারেন। আসসালামু আলাইকুম।